মালদা মানিকচকের গোপালপুর অঞ্চলের চারখাম্বা মোড়ে বৃহস্পতিবার রাতে হঠাৎ আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে চারখাম্বা মোড়ের মতিউর রহমান, আলিম শেখ ও বাবলু শেখের বাড়ি। আগুন লাগার সাথে সাথে মানিকচক থানা ও দমকল বিভাগকে খবর দেওয়া হয়। চল্লিশ মিনিটের মধ্যে চলে আসে দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আসলেও আগুনে পুড়ে যায় সমস্ত কিছু। আগুন লাগার কারণ এখনো জানা যায়নি। আগুন লাগার খবর পেয়ে স্থানীয়রা তারাই আগুন নেভানোর কাজে লেগে পড়েন। বাড়িতে ঘুমন্ত শিশুদের বের করা হলেও চার পাঁচ দিয়ে আগুনে পুড়ে গেছে, তাদের মালদা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। পরিবারের বাড়িতে রাখা টাকা পয়সা, সোনার অলঙ্কার, লেপ কাঁথা, সমস্ত পোশাক পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তিনটি পরিবারের ক্ষতির পরিমাণ আনুমানিক প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা। অসহায় তিনটি পরিবার ও গ্রামবাসীদের পক্ষ থেকে দাবি যেন এই পরিবারকে আর্থিক সহায়তা করা হয়।
আচ্ছা, বাড়ির লোক বেরিয়েছে? বাড়ির লোক বেরিয়েছে?
বাড়ির লোক বাড়িয়ে গেছে।
দোকানে চা খাচ্ছিলাম, চায়ের দোকানটা বন্ধ হওয়ার কিছুক্ষণ পরে ভিতর থেকে দৌড় মেরে আসে বাড়ির লোকজন। আগুন সঙ্গে করে লুঙ্গিতে আগুন ছিল। আগুন লাগার কারণ আমরা জানতে পারিনি, হঠাৎ করে আগুন লেগেছে। আমরা এখানে কিছু লোকজন ছিলাম, চেষ্টা করেছি আগুন নেভানোর জল দিয়ে আয়ত্তে বাইরে চলে যাওয়া। আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, প্রশাসন লোককে ফোন করা হয়েছে, কিন্তু কিছু এসছেন ওনারা, আগুন আয়ত্তে হয়তো চলে এসছে। এখনও আগুন ভিতরে অনেক আগুন আছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যা দেখলাম আট দশটা বাড়ি একবারে ধূলিসাৎ হয়ে গেছে। অনেক ফসল ছিল বাড়ির মধ্যে, অনেক সরঞ্জাম ছিল, টাকা পয়সা ছিল, অনেক গহনা ছিল, সব সবাই খালি হাতে বেরিয়েছে। অনেকে হয়তো আগুনে আগুনের ছ্যাঁকাও লেগেছে, লুঙ্গিতে আগুন লেগেছে, জামা কাপড়, এক কথায় কেউ কিছু নিয়ে শুধু কোনো মতে প্রাণ নিয়ে বেরিয়েছে। এখন।
গোপালপুর চারখাম্বা মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে আনুমানিক দশ বারোটা বাড়ি প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষজনেরও কিছু ক্ষতি হয়েছে, ওরাকে হসপিটাল পাঠানো হয়েছে। এখানে দমকলের দুটি ইঞ্জিন এসে আয়ত্তে আনার চেষ্টা করেছে। আর ব্লক থেকে বিডিও সাহেব এসছেন, পুলিশ প্রশাসন এসছেন। আমি চাই যে এদের যাতে দ্রুত সরকারি যা যা সাহায্যের ব্যবস্থা করার তাড়াতাড়ি করা হয়।